আমার কাছে।
সম্মানিত সুধী, সবাই ভালো আছেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
স্যারকে আলহামদুলিল্লাহ মন থেকে খুব ভালো লাগে। আর অনেক আগে থেকে চাইতাম যে একটু স্যারের সাথে সাক্ষাৎ হোক, তো আল্লাহ তাআলা হয়তো আজকে রিজিকে রাখছে, এই জন্য সাক্ষাৎ হয়েছে। তো আমার ওয়াইফের প্রি ডায়াবেটিস ছিল আর কি, মোটামুটি ডায়াবেটিস হওয়ার পথে 11 পয়েন্ট ছিল আর কি। পরে আমরা একটু স্যারের ভিডিও দেখছি, পরে আমরা চিন্তা করলাম যে অল্প থাকতে আমরা স্যারের সাজেশনগুলো ফলো করলে ঠিক হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। পরে আমরা এই পর্যন্ত 2-3টা ফলো আপে আসছি। তো স্যারের ডাক্তাররা যেনারা আছেন ওনারা যে যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, স্বাস্থ্য, খাবার, হাঁটা চলা, ব্যায়াম, ওগুলো আমরা ফলো করছি আলহামদুলিল্লাহ। তো এখন মোটামুটি 5-এর নিচে থাকে, মানে সবসময় সকালে আর কি আমাদের।
মাশাআল্লাহ, সাবাস, thank you, very good, thank you,
তো আমরা দেখছি যে ভাত খেয়েও দেখছি যে তেমন একটা বাড়ে না, 6-এর কাছাকাছি যায় আর কি।
মাশাআল্লাহ, এইটাই এক্স্যাক্টলি, thank you, অনেক ধন্যবাদ।
তো ওর সাথে সাথে আমিও কিছু ডায়েট ফলো করছি।
হ্যাঁ,
তো আমার স্বাস্থ্য একটু ছিল, তো আলহামদুলিল্লাহ আমার কিছু কোলেস্টেরল ছিল, এগুলো মোটামুটি মনে হয় কমে গেছে। তো আমার অক্টোবরেও এই ফলো আপে আসবেন।
তো ভালো হয়ে গেছে, আপনিও, আচ্ছা ঠিক আছে, তা তো উনিও ভালো হয়ে গেছে, thank you, পুরো পরিবার সমান।
G এখন।